হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেবিদের জন্য টমেটো ও রসুনের স্যুপ। তো রেসিপিটি কিভাবে বানিয়েছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন।
আর এই রেসিপিটি
কিভাবে বানিয়েছি চলুন একবার দেখে নেওয়া যাক। এখানে আমি মাঝারি সাইজের দুটো টমেটো নিয়েছি। খুব ভালোভাবে এই টমেটোগুলোকে কেটে নেব। টমেটোর মধ্যে থাকে ভিটামিন এ, এটা বেবিদের পক্ষে খুবই একটা উপকারী একটা সবজি। তো দেখুন আমি খুব ভালোভাবে কেটে নিচ্ছি। এবারে টুকরো টুকরো করা হয়ে গেলে এটাকে আমি 3 মিনিটের মতন জলে ভিজিয়ে রাখবো। আমি 3 মিনিট পরে আসলাম, খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে একটা চুলার মধ্যে প্যান বসিয়ে দিয়েছি আর জলটাকে গরম করতে দেব। জলটা একটু গরম হয়ে গেলেই কেটে রাখা টমেটো টুকরোগুলো দিয়ে দেব। এবারে এটাকে আমি খুব ভালোভাবে সিদ্ধ করতে দেব। 2 থেকে 3 মিনিটের মতন আমি সিদ্ধ করে এবারে ফিরে আসছি 3 মিনিট পর। তো দেখুন আমার এখানে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে টমেটোটা। শীত বলুন গ্রীষ্ম বলুন, বাচ্চাদের খুব তাড়াতাড়ি বুকে কফ জমে যায়। এই সময় বেবিদের এই টমেটো ও রসুনের স্যুপ করে খাওয়ালে বাচ্চাদের বুকের কফ সারাতে কিন্তু অনেকটাই সাহায্য করে এবং তারা আরামও পায়। এছাড়া বাচ্চাদের যদি ঠান্ডা লাগে তো এই সময় বাচ্চারা কিন্তু একদমই জল খেতে চায় না, তো সেই জলের চাহিদাটাও কিন্তু এই টমেটো ও রসুনের স্যুপ পূরণ করবে। টমেটোর বিচি ও খোসা যাতে একটুও না থাকে, এটাকে খুব ভালোভাবে পিউরি করার জন্য আমি এটাকে মিক্সারে দিয়ে দিয়েছি। আর দেখুন আমার পিউরিটা অনেকটা রেডিও হয়ে গেছে, খুব ভালোভাবে এখানে ব্লেন্ড হয়ে গেছে। এবারে টমেটোর যে আঁশ আর বিচি থাকে সেটাকে ছাঁকনির সাহায্যে আমি খুব ভালোভাবে ছেঁকে নেব। একটি চামচ দিয়ে চেপে চেপে ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন, এতে কি হয় অবশিষ্ট বিচি ও খোসাগুলো ছাঁকনির উপরেই থেকে যাবে। তো দেখুন আমার খুব ভালোভাবে ছাঁকনির সাহায্যে পিউরিটা তৈরি হয়ে গেছে আর ওপরে যে খোসা আর বিচিগুলো সেগুলো কিন্তু অবশিষ্ট রয়ে গেছে। খোসা আর বিচি একদম ছাঁকনির ওপরে একদম রয়ে গেছে, অবশিষ্ট অংশটা একটুও বিচি নেই আর খোসাও নেই। তো দেখুন খুব ভালোভাবে আমার পিউরিটা রেডি হয়ে গেছে। এবারে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ একটু ঘি দিয়ে দেব আর দিয়ে দেব সামান্য পরিমাণ রসুন কুচি। রসুনের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল রয়েছে যা বাচ্চাদের ঠান্ডার হাত থেকে বাঁচায়। রসুন কিন্তু খুব সামান্য নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি টমেটোর পিউরিটা।
এবারে খুব ভালোভাবে সব উপকরণগুলোকে একত্রে মিশিয়ে নেব। পরিমাণ মতো দিয়ে দেব লবণ। বেবির বয়স যদি 1 বছরের নিচে হয় তবে আপনারা লবণটাকে স্কিপ করে যাবেন। এখানে আমি খুব সামান্য পরিমাণ লবণ ব্যবহার করেছি। এবারে খুব ভালোভাবে উপকরণগুলোকে নাড়িয়ে দিতে হবে। যে যেমন লিকুইড খেতে পছন্দ করে বা যে বেবিরা যেমন খেয়ে অভ্যস্ত লিকুইড, তো সেই রকম আপনারা পরিমাণটা জল দিয়ে দেবেন। এখানে জলের পরিমাণটা আমি যেমন আমার বেবি খেতে পছন্দ করে তেমন দিয়েছি। তো এবারে খুব ভালোভাবে এটাকে আমি 2 থেকে 3 মিনিট এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। খুব ভালোভাবে ফুটে গেলে এখানে আমি 2 থেকে 3 মিনিট পরে আসলাম। নামানোর আগে আমি পরিমাণ মতো একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। সেটা দিলে কিন্তু বেবিরা আরও টেস্টি করে খাবে। আর গোলমরিচ আমাদের সর্দি কাশি কমাতেও অনেকটাই পরিমাণ হেল্প করে থাকে। এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখবেন যে বেবিরা কতটা উপকার পায়, আর বেবিদের সর্দি কাশি অনেকটাই হেল্প করে কিন্তু কমাতে। টমেটোতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন, যেমন ভিটামিন এ, এটি বেবিদের দৃষ্টিশক্তি বাড়াতে কিন্তু ভীষণ পরিমাণে হেল্প করে। থাকে ভিটামিন সি, যেটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় বেবিদের। ভিটামিন ই, যেটা স্কিনের জন্য খুবই একটা উপকারী। এছাড়াও টমেটোতে প্রচুর পরিমাণে কিন্তু আয়রন থাকে, রক্তশূন্যতা বা স্বল্পতা দূর করতেও সাহায্য করে। এছাড়াও টমেটোর মধ্যে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, এটা খেলে অনেকক্ষণ বেবিদের পেট ভরা রাখতেও সাহায্য করে। আর এর মধ্যে থাকা রসুন সর্দি কাশি প্রতিরোধে খুবই উপকারী, এজন্য একে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকও বলা হয়ে থাকে। এছাড়াও জ্বর ও বিভিন্ন ধরনের ফাঙ্গাল ইনফেকশন প্রতিরোধ কার্যকরী, এটি রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে।
খুবই
8 মাস বয়স থেকে যে কোনো বয়সের বেবিদের আমরা এই স্যুপটা করে খাওয়াতে পারি, তাহলে বেবিদের বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে আমরা বাঁচাতে পারি। তাহলে ভিডিওটা দেখতে দেখতে যারা শেষ মুহূর্তে চলে এলেন, আশা রাখবো তাদের ভিডিওটি একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার একটা করা লাইক আমাকে অনেক অনেক বেশি মোটিভেট করবে নেক্সট ভিডিও দেওয়ার জন্য। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।